One two three.
হ্যাঁ, রেডি।
এই যে আমার হাতে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াই আঠাশ, চার জিবি একশো আঠাশ জিবি হচ্ছে ফোন মেমোরি।
হ্যাঁ,
এর দাম হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। তো আমাদের ঠিকানা হচ্ছে ঘোকসাডাঙ্গা হাইরোড চৌপতি, জেলা হচ্ছে কোচবিহার, দোকানের নাম Common Service Centre. তো মোবাইলটা দেখুন, এদিকে কাছে নিয়ে আসো,
common service centre, common service centre
খুবই সুন্দর ক্যামেরা এই যে। এছাড়াও আমাদের ওখানে fridge, A C, cooler, inverter battery, টোটোর ব্যাটারি নগদ এবং কিস্তিতে পাওয়া যায়।
পাওয়া যায়, এসি ডিসি সব কিছু পাওয়া যায়।
তো আমাদের ঠিকানা হচ্ছে ঘোকসাডাঙ্গা হাইরোড চৌপতি, জেলা হচ্ছে কোচবিহার, দোকানের নাম Common Service Centre. তো দাদা মোবাইলটা নিল। তো দাদা আপনার নাম কি?
আমার নাম শিবু মাধব,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি খড়কে বাড়ি।
ওই চন্দন দা।
আচ্ছা, অনেকে ফ্রিজ নিতে চায়, এসি নিতে চায়, কুলার নিতে চায়, ইনভার্টার নিতে চায়, তো সে সমস্ত কাস্টমারকে তুমি কি বলবে?
আমি তো কমন সার্ভিস সেন্টারে ধরে ধরে নিয়ে আসবো।
আচ্ছা, তো ঠিক আছে।
হুম, ভালো কথা।
তো আমাদের ঠিকানা হচ্ছে,
আমাদের এদিকে অনেক কজনে নিতে চায়, আমাদের এদিকে ওই মাইক মাইকিং করতে করতে ওদিকে টোটো নিয়ে যায় তো।
আচ্ছা, এছাড়া আমাদের ওখানে ফ্রিজ আছে, দাদা ফ্রিজটা একটু দেখান।
হুম
ফ্রিজ আছে, ওই বাইরে ফ্রিজ দেখান, টিভিটাও দেখান একটু।
হুম
টিভি টিভি স্মার্ট টিভি, এগুলি ওয়াইফাইয়ের মাধ্যমে চলে। তো ফেসবুক পেজটিকে আমাদের বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বলেন। অসংখ্য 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 ধন্যবাদ।
আরে নিয়ে কথা বলছেন কেন? কাটে দিচ্ছেন না?
এক।
এই যে আমার হাতে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Realme twelve pro, আট জিবি একশো আঠাশ জিবি হচ্ছে ফোন মেমোরি। এর দাম হচ্ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো আমাদের ঠিকানা হচ্ছে ঘোকসাডাঙ্গা হাইরোড চৌপতি, জেলা হচ্ছে কোচবিহার, দোকানের নাম Common Service Centre. তো মোবাইলটি দেখো, মোবাইলটির ক্যামেরা এবং অসাধারণ ক্যামেরা, এই যে আমাদের ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন। তো আমাদের এই মোবাইল বাদেও আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল পাওয়া যায়। তাছাড়া T V, fridge, washing machine, mixer machine, A C, cooler, inverter battery নগদ এবং কিস্তিতে পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘোকসাডাঙ্গা হাইরোড চৌপতি, জেলা হচ্ছে কোচবিহার, দোকানের নাম Common Service Centre. তো এই ভাই মোবাইলটা নিল। ভাই তোমার নাম কি?
কৌশিক সরকার।
কৌশিক শঙ্কর। তোমাদের বাড়ি কোথায়?
সুতারপাড়া।
আচ্ছা, অনেকে ফ্রিজ নিতে চায়, ওয়াশিং মেশিন নিতে চায়, মিক্সার মেশিন, এসি বা মোবাইল নিতে চায়, তো সে সমস্ত কাস্টমারকে তুমি কি বলবে এই দোকান সম্বন্ধে?
নিতে আরও আসতে এখানে।
তো আমাদের ফেসবুক পেজটিকে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।